এই জায়গাটা রাস্তা ক্রস করে এসে দাঁড়ালাম, এদিক দিয়ে দিতে পারলে ঢোকা যায় শোভাবাজার। তো একটু দেখুন এই জায়গাটা, হ্যাঁ চেষ্টা করছি চারিদিকটা দেখানোর আপনাদেরকে। রাস্তাটা ক্রস করে নিন, বুঝতে থাকুন একটু জায়গাটা। এইদিকে বাস করলে এদিক দিয়ে সোজা যেতে পারবেন। দেখা যাক ওই দিকটা দিয়ে যদি চলে যাওয়া যায়, সোজা গিয়ে তারপরে আবার হ্যাঁ ঠিক আছে, যাওয়া যাক দেখি। সোজা হাঁটি, সোজা টেনে দিলে পেছন দিকটা দিয়ে আবার একটা জায়গা আছে যেখান দিয়ে অ্যাডাল্ট জোনে ঢোকা যায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখলাম এই মাত্র একজনকে দেখলাম, গার্লফ্রেন্ড বৌদি মনে হলো, যাই হোক মনে হচ্ছে অটো উঠে গেছে। এই আশপাশগুলোতে এই যে ঘোরা একটা অদ্ভুত একটা অভিজ্ঞতা। এবার অনেকেরই ইচ্ছে করে, এবার কিন্তু এতটা দূরে অনেকে থাকে যে সবার পক্ষে তো সম্ভব হয় না আসাটা, এটাই হলো আসল ব্যাপার। দেখুন এই রাস্তাটাও চিনে রাখুন। হ্যাঁ, আমি মেট্রো স্টেশন থেকে সোজা ওই পেট্রোল পাম্পকে বাঁদিকে রেখে না গিয়ে ওটা দিয়ে গিয়ে তো দেখালাম, সেটা দিয়ে না গিয়ে রাস্তাটা ক্রস করে গেলাম, করে সোজা হাঁটছি যেটা দিয়ে আহিরিটোলা যাওয়া যায়। হ্যাঁ, অটোগুলো সোজা চলে যায়, তা ওই দিক দিয়ে সোজা হেঁটে ক্রসিং পড়ে, সেখান দিয়েও যাওয়া যায়, সেটা দেখুন। হ্যাঁ, এই জায়গাটা একটু গুলিয়ে যায় ভিউয়ার্স আমার, এই জায়গাটা এসে। তো আবার একটা স্ট্যাচু আছে, ওই স্ট্যাচু দেখে চিনতে হয় আপনাকে, সেটা দেখে চিনতে হবে। দেখতে রাখুন।
মনে হয় সামনেটাও হতে পারে, দেখি গিয়ে। সামনের দিকটাই মনে হচ্ছে, দেখা যাক, এগিয়ে দেখি, বেশিটা তো আর দূর না। দেখতে পাবেন না, রাস্তাটা ক্রস করছি, এগিয়ে এগোচ্ছি। স্ট্যাচু দেখে চিনবেন সবসময়। এই দিকটা দিয়ে ঢোকা আমি বলবো সবচাইতে সেফ, এটা জেনে রাখুন। হ্যাঁ, অনেক ইউটিউবার নিশ্চয়ই বলেছেন, আমিও বলে রাখি, সামনে যে পেট্রোল পাম্পের দিক, ওই দিক দিয়ে ঢোকাটা অ্যাভয়েড করবেন। এখন অত ঝামেলা নেই, এখন অত ঝামেলা কমে গেছে। আগে যেমন ওই পুলিশ ইত্যাদি ওগুলো, হ্যাঁ, আইন কানুন হয়ে গেছে এখন অনেক কাস্টমারদের পরে, সেই জন্য অত ঝঞ্ঝাট কিছু নেই। রাত্রি না হলেই ভালো এটা। কিন্তু আমি যেটা বলছি সেটা হলো কি, না এদিক দিয়ে আবার যে এদিক দিয়ে ভিড় আছে, সেটা হচ্ছে পেছন দিকে এই রাস্তাটা দিয়ে ঢুকবেন সব সময়, জানেন তো। ট্রাম লাইন দেখুন, ট্রাম লাইন এদিক দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে ঢুকে নিশ্চয়ই অনেক কেউ বলেছে, আমার তো মনে হচ্ছে শুনেওছি, বলছিল ট্রাম লাইন দিয়ে, ট্রাম লাইন দিয়ে, ট্রাম লাইন সবসময় ট্রাম লাইন মনে রাখবেন। এখানে ফাঁকায় ফাঁকায় নির্জনে স্মোকিং ইত্যাদি যারা করেন, কেউ একটু চা খেতে খেতে ঢোকে, এদিকে ঢুকবেন। তাও আমি ভালো করে শিওর হইনি, ভুল হতেই পারে, আমার ভুল ভ্রান্তি হতে পারে। হ্যাঁ, কেন কি ওদিকে একটা রাস্তা গেছে, এই যে এইটা দেখলাম, এইখানে এসে দেখে নিতে হবে। এবার দেখে নিই না, দেখে নেই, দেখতে থাকুন। এই কাউকে জিজ্ঞেস করে নেবেন, হ্যাঁ, চিনতে পারবেন মোড় কোনটা।
এই জায়গাটা দিয়ে গিয়ে দেখছি কতটা ঠিক যাচ্ছি। মনে তো হচ্ছে ঠিক ঠিক জায়গাতে যাচ্ছি আমার মনে হচ্ছে এখন আস্তে আস্তে। এই দেখুন বাঁদিকে ঘুরতে হয়, ট্রামলাইন দিয়ে এসে প্রথমেই বাঁদিকে ঘুরবেন না, প্রথমে ঘুরলে পরেও সেই জায়গাটাও একটু আমি মনে করি আনসেফ। হ্যাঁ, তাও সামনের থেকে অনেক ভালো। হ্যাঁ, দুটো তিনটে গলি ছেড়ে মোড় পড়বে, বাঁদিকে ওই মোড় দিয়ে ঢুকে তারপর এই মোড়ে আসবেন। দেখুন এবার এই মোড়টা কি করে চিনবেন, এই দেখুন এই রাস্তা ক্রস করলেই স্ট্যাচু পড়ে, স্ট্যাচু থেকে চিনবেন। ভালো করে দেখিয়ে দেই, ওই যে স্ট্যাচুটা কি করে বুঝবেন, এই যে দাঁড়ান দেখিয়ে দিই। হ্যাঁ, দূরে দেখেছেন স্ট্যাচু দেখা যাচ্ছে, ক্রস করে দিই। এই মোড়টা দেখুন, এইভাবে বুঝে যাবেন। স্ট্যাচুটা দেখে নিন, ওই দেখুন দূরে একটা স্ট্যাচু, ওই দূরে স্ট্যাচু দেখা যাচ্ছে, স্ট্যাচু দেখে চিনবেন। এই যে স্ট্যাচু, ঠিক আছে, স্ট্যাচু দেখুন। এইবার সোজা যাব। আমাকে কেউ কেউ বলছিল যে ভিউয়ার এটা ইয়ে করবেন না, ভিডিওটা কাটবেন না, অনেক সময় কি আমরা লিঙ্ক খুঁজে পাচ্ছি না, হ্যাঁ লিঙ্ক খুঁজে পাই না অনেক সময় অনেক ভিডিওতে, কারণ এখানটা পথ নির্দেশিকা দেওয়া হচ্ছে, তো সেই জন্য। ঠিক আছে, দেখা যাক কতটা টানা যায়। অনেক সময় ফোনে ইয়ে হয়, থেমে যায় বা ধাক্কা লাগলো ইত্যাদি, বন্ধ হয়ে যেতে পারে। ঠিক আছে, ধরে নেবেন পরের ভিডিওটা। রাস্তাটা অনেক জ্যাম রয়েছে তো, ওই জন্য একটু বেরোনোটা একটু ইয়ে আছে। এগিয়ে যাচ্ছি। স্ট্যাচুটা দেখুন, এই স্ট্যাচু এটা দেখে নেবেন। এইটা দিয়ে এই বাঁদিকে পাশ দিয়ে স্ট্যাচুর সাথে সাথে গলি ঢুকে যাবেন। এদিক দিয়ে আপনি যেই রাস্তা দিয়ে বাঁদিকে ঢুকুন মোটামুটি সেফ আছে। তবে কোনো কোনো রাস্তা ছোট ছোট গলির মধ্যে দিয়ে গেছে, ওখানে অনেক গার্লফ্রেন্ড বৌদি এরা দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ, সেখানে কিন্তু কিরম বিহেভিয়ার পাবেন আমি বলতে পারবো না। মেইন যে রাস্তাটা বড় সেটা বুঝতেই পারবেন, দেখিয়ে দেবো। হ্যাঁ, ওইটা দেখুন, ওইটা দিয়ে ঢুকলে পরে তাও ডাকাডাকি তো টুকটাক করতে পারে, কিন্তু খুব একটা ভায়োলেশন হয় না।
কোনো রকম খারাপ বিহেভিয়ারও হয় না, এটুকুই জানি। আপনি বড় রাস্তা দিয়ে বড় মুখ দিয়ে ঢুকবেন, হ্যাঁ, না হওয়ারই সম্ভাবনা তেমন কিছু। এবার দেখতে থাকুন। দেখতে থাকুন। তো একটু পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আমি সুযোগ বুঝে আর কি দেখাবো এই জায়গাটা। তো
মাল নিলে তো 200।
একটু পরে আবার দেখা হবে, ভালো থাকবেন।